কোন আসল, আসল কত টাকা আমরা জানি না যেহেতু, কোন আসল 3 বছরে, কয় বছরে বলো তো? হ্যাঁ 3 বছর মনে রাখবা, 3 বছর, বছরটা হইতেছে এন এর মান, পরে কাজে লাগবে। মুনাফা আসলে, মানে এটার মধ্যে মুনাফাও আছে আসলটাও আছে, দুইটা মিলে কত টাকা হয়? 1578 টাকা। এবং 5 বছরে সেই জিনিসটা কত হয়? অবশ্যই বাড়বে, 1830 টাকা। বলছে আসল বের করো এবং মুনাফার হার বের করো, দুইটা অ্যান্সার চাইছে আমাদের, ঠিক আছে? তা আমরা এটা কিভাবে করবো দেখো, আমরা জানি মুনাফা আসলের সূত্রটা কি বলতো? আসল যোগ মুনাফা। এখন মুনাফাটা কয় বছরের মুনাফা বলতো? প্রথমে 3 বছর দিছে আর 5 বছর দিছে, তাই না? আমরা বড় সংখ্যাটা আগে লিখবো, 5 বছরের মুনাফা কত টাকা হয়? 5 বছরের মুনাফাটা 1830 টাকা। একটু মনোযোগ দিও, হ্যাঁ। আসল যোগ 5 বছরের মুনাফা কত হয়? 1830 টাকা। আরেকটা আছে না আমাদের, আসল যোগ 3 বছরের মুনাফা কত হইতেছে আমাদের? 1578। মানে বড় সংখ্যাটা আগে রাখলাম, ছোট সংখ্যাটা নিচে দিলাম। এখন আমরা মাইনাস করবো। কেন স্যার আপনি মাইনাস করলেন কেন? তোমরা জানো মাইনাস করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায় নাকি? প্লাস আছে মাইনাস হয়ে গেল, তাহলে আসল আসলে মাহিম আমরা কাটতে পারি না। তাহলে 5 বছরের মুনাফা থেকে যদি 3 বছরের মুনাফা কেটে দাও, থাকবে কত? 2 বছরের মুনাফা কত পেলাম? মাইনাস করে দাও, 252। কত হয়? 200। তাদের বুঝতে পারছো সবাই? মাইনাস করে দিছি আমরা। আচ্ছা এবার আসো, 2 বছরের মুনাফা বের করলাম, এবার সুতরাং 1 বছরের মুনাফা কত হবে? 252, নিচে থাকবে কি মাহিম? 2। দুইটার মধ্যে বড় কোন বছরটা? বড় বছরটা নিবা। 5 বছরের মুনাফা 252 গুণ 5, নিচে থাকবে কি? এই দুইটা ক্যালকুলেটর গুণ দিবা, যে ফলাফলটা পেরিব ওটা 2 দিয়ে ভাগ দিবা, দেখবা 630 বেরিয়ে গেছে। কি করছি রুকু? এটা এটা গুণ দিছি আসিন, ফলাফলটাকে 2 দিয়ে ভাগ দিছি, 630 টাকা বেরিয়েছে। এটা কি বেরিয়েছে? 5 বছরের মুনাফা। তাহলে আমরা যদি 5 বছরের মুনাফাটা বাদ দিই, এই আসল এবং 5 বছরের মুনাফার মধ্যে 5 বছরের মুনাফা কথা যদি বাদ দিতে থাকবে কি শুধু? আমাদের তো প্রথম উত্তরটা আসলেই চাইছে, আমরা লিখতে পারি না। সুতরাং আসল কি লিখবা? আসল তোমাদের মুনাফা আসল মিললে কত বলো তো টোটাল টাকাটা? 1830। এটা থেকে তুমি যে মুনাফাটা বের করছো মুনাফাটা বাদ দাও, তাহলে কত পেলা বলো তো বাচ্চারা? বেরিয়েছে আসল। এখন তোমার কি বের করতে বলছে আরেকটা উত্তর মাহিম? মুনাফার হার বের করতে বলছে। তাহলে আমরা জানি ওই যে ওই সূত্রটা, আর এর সূত্রটা, মুনাফার হার মানে আর এর সূত্র, সূত্রটা কি বলতো যেহেতু আই নিচে হবে পি এন, তাহলে আমাদের মান লাগবে কি? আয়ের মান, পি এর মান, হ্যাঁ I divided P N গুণ 100, অবশ্যই একটা পার্সেন্ট দিতে হবে, কারণ যেহেতু হারের মান বের করতেছে, তাই না? তাহলে আমাদের মানগুলো কার কার লাগবে বলতো? আয়ের মান পি এন, আই মানে কি মুনাফা, আই মানে কি আমাদের মুনাফাটা কত? এটা আরো সোজা বেশি। পি মানে কি আসল, আসল কত টাকা বের করে ফেলছে, আর এন মানে বছর, এন মানে কি বলতো বাচ্চারা? কয় বছর দেখো তো, কারণ আমাদের কিন্তু এখানে দুইটা বছর দেওয়া আছে, 5 বছর দেওয়া আছে, 3 বছর দেওয়া আছে। আমরা কোন বছরের অঙ্কটা করতেছি, এই জন্য আমরা 5 লিখব। কারণ তুমি যে বাইর করছো এটা তো 5 বছরের মুনাফা বের করছো, এখন যদি তুমি 3 লেখো তাহলে কি অঙ্ক মিলবে? মানগুলো বসায় দেবো। আয়ের মান কত বাচ্চারা? 630। পি কত? 1200। তারপরে এন কত? 5, হান্ড্রেডের 100, পার্সেন্টের 0 0 কাটা। এবার খেয়াল করো তো উপরে কি থাকবে তোমাদের? 630, 5 বারং, কারণ এই একের তো আর কোনো দাম নাই। অ্যান্সারটা আমি এদিকে লিখি, তুমি যখন ক্যালকুলেটর ভাগ দিবা তোমার বেরিয়ে যাবো কত বলো তো? 10.5 পার্সেন্টের পার্সেন্ট। ব্যাপারটা কি বুঝতে